জন্মগ্রহণ না করতেন তুই দারুণ হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে জন্ম। এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ মন গড়া পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চলা কিচ্ছু না এখানে একতলাফটা লেগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ ইসলামের জন্মের খুশি আমরা প্রকাশ করবো কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কিবারে قولنا كباره، حضرت أبو قتادة أنصار رضي الله تعالى عنه، سئل رسول الله صلى الله عليه وسلم عن صيام يوم الاثنين. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিসে তিনটা কারণ পাওয়া যায় আসবাবুল আউয়াল প্রথম কারণ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফিকে উলিদতু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফি উবাসু আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সমাইনুলাতে ইমাম তিরমিদি রহমান আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে ভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখে ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চারবার বছরে আসে চারবার আটচল্লিশ কমছে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন রসুল ফকাদা যে রাসুলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আসে রাসুল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের হাদিস সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তিনশো আল্লাহ পাতায় আল্লাহর কল জালাল দুনিয়ার মানুষদেরকে দুনিয়ার ইমানদারদেরকে দুনিয়ার মুমিনদেরকে তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন তার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন প্রশ্ন হল আল্লাহ হরব বলে ইজ্জতুল জালালের আনুগত্য আমি কিভাবে করব। আমার কাছে তো জিবরিল আসবেন না আল্লাহ আল্লাহরবোলা ইজ্জতুল জালালের আনুগত্য আপনি কিভাবে করবেন আপনার কাছে তো জিবরিল আসবেন না আপনার কাছে ওহি আসবে না আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না প্রশ্ন হলো তাহলে আপনি সরওয়ারেদ আলম সাল্লি ওয়াসাল্লামের উপর আপনি আল্লাহ আল্লাহরবুল ইজতল জালালের আনুগত্য করবেন কিভাবে আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহ আল্লাহর ইজ্জত জালালের আনুগত্য করলে হবে না আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহর ইজ্জতুল জালালের ইবাদত করলে হবে না প্রশ্ন হলো আপনি আল্লাহর আনুগত্য করবেন কিভাবে আল্লাহর আনুগত্য সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে আল্লাহর আনুগত্য আপনি সঠিক পদ্ধতিতে করছেন নাকি বেঠিক পদ্ধতিতে করছেন আপনি জানবেন কিভাবে আপনি চিনবেন কিভাবে আল্লাহ

মানুষের বানানো পদ্ধতিতে তুমি যদি আনুগত্য করতে চাও তুমি ভণ্ড ছাড়া কিচ্ছো না من يطع الرسول فقد اطاع الله. جاب رسول الله نغطى كربه، الله قران بَلَنْ فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم، ثم لا يجدوا في انفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. قران ومدرك الله الله نغطى ميكيبابي من يطع الرسول فقد الله. رسول الله এবার প্রশ্ন হলো আমি রাসুলের আনুগত্য করবো কিভাবে আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন না তুমি আমাদেরকে বলো আমরা রাসুলের আনুগত্য কিভাবে করব কোরআন আপনাকে জবাব দিবে শোনো ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে এবার কথা বুঝেন আল্লাহ বলেন মা তার কুমোর রসুল রাসুল যা নিয়ে এসেছেন

আর কত ওই এসেছি হ্যাঁ কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয় কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয় কোরআন দিয়ে আকীদা হয় কোরআন দিয়ে শরীয়ত প্রমাণিত হয় এই কোরআনকে ইজতিহাদ করা যায় সব কিছুর মৌলিক মৌলিক টেক্স হলো কোরআন আল্লাহ বলেন सुनो কোরানের মতো আরেকটা আছে ওটার নাম হাদিস বলেন কোরানের মতো আরেকটা আছে ওটার নাম বলেন না সবাই কোরানের মতো আরেকটা আছে ওটার নাম হাদিস এজন্য আমরা কোরআন ও মানি হাদিসও বলেন আমরা কোরআন মানি হাদিস এবার আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম বলেন আমি কোরআন নিয়ে এসেছি হাদিসও নিয়ে এসেছি আল্লাহ বলেন মায়তু রাসূলা ফকাদ আতা আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা অর্থ হলো আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য আপনি কিভাবে করবেন রাসুল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি হুমা মুয়লিফাইল নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কওলিন আও ফাইলিন আও তা أو صفة خلقية او خلقية سواء كانت قبل البعثة او بعدها الله نبي صلى الله عليه وسلم প্রত্যেক কথা কাজ প্রত্যেক মৌনা সমর্থন চাই সেটা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে হোক অথবা প্রতিষ্ঠানিক নবী হওয়ার পরে হোক সব আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লামের হাদিস আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন আমার রাসুলের কথা মানতে হবে আমার রাসূলের কাজ মানতে হবে আমার রাসুলের মৌন সমর্থন মানতে হবে যারা রাসুল্লাহ আসলামের হাদিসকে মানতে চাইবে না যারা রাসুল্লাহ আসলামের হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করবে যারা ইসলাম ইসরিয়াহের মৌলিক অকাত্ম দলিল হাদিসকে মানবে না তারা কাবে বলেন যারা হাদিসকে দলিল মানবে না তারা বলেন না যারা হাদিসকে দলিল মানবে না তারা বলেন না আমরা কোরআন মানি হাদিসও এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাবো রসুল্লাহ ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে রসুলুল্লাহ আলাই ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন আ থেকে বেঁচে থাকা লাগবে এবার বলেন যদি কেউ রসুল্লাহ আসলাম একটা কাজ করতে নিষেধ করেছেন সে ওই নিষেধ মানলো না রসুল্লাহ আসলাম হাদিস একটা কাজ করতে নিষেধ করেছেন সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মঙ্গলা গড়া পদ্ধতিতে কোনো কাজ করলো বলেন যারা রসুল্লাহ আসলামের আদেশ ওভারটেক করে রসুল্লাহ আসলামের নিষেধ ওভারটেক করে মন গড়া পদ্ধতিতে কাজ করে এরা আশিকা রাসুল্লাহ ভণ্ড বলেন এরা আশিকা রাসুল্লাহ ভণ্ড এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি এক নাম্বার ইমাম বুখারি রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুল রাজাক আসান্লাহ দুইশো এগারো হিজরিতে ইন্তকাল করেছেন আমরা তো আলিবুল যারা আছি তার লিখিত হাদিসের কিতাব আল মুসন্নাফ যেটাকে আমরা মুসন্নাফে আব্দুল রজাক বলে স্মরণ করি মহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আযম রাহিমাহুল্লাহ তাহকিক তাহলিক করে যেটা ছাপিয়েছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক আসনানি রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন বাবু মাজা ফি সিয়ামে আশুর হুরুম এই পরিচ্ছেদে ইমাম আব্দুর রাজ্জাক আসনানি রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন হযরত তাউস রাহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিসে শুধু একটাই মুরসাল আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূলনীতি হলো আপনারা যদি জামিয়ার তাহসিল ফি আহকামিল মারাসিল পড়েন আপনারা যদি ইমাম আবুকের জাসের আল ফসুল ফিল উসুল পড়েন আমাদের স্বীকৃত মূলনীতি হলো যদি যে রাবি ইরসাল করেছেন যে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন তিনি যদি সিকা হন তাহলে তার ইরসাল যোগ্য আপনারা তাউসের জীবনী আসমাউল আসমাউর রিজালের যে কোনো কিতাবে পাবেন হ্যাঁ তাউস রাহিম الله نبي كريم صلى الله عليه وسلم تكه اكتا حديث بونا كوريشن جي حديث امام عبد الرزاق الصنعان رحمه الله مصنف عبد الرزاق ينشن نبي كريم صلى الله عليه وسلم تارم مك اكتا نردشنا ديشن شئ نرد كي نبي كريم صلى الله عليه وسلم نردشنا ديشن اما رم ترشنا لا تتخذ شهرا عيدا ولا تتخذ يوما عيدا لا تتخذ شهرا عيدا ولا تتخذ يوما عيدا نبي كريم

দিনকে ঈদ বানাইও না এবার বলেন ও মুসলমান ও তালিবুল ইলিম ও সচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লাতাইফুল মাআরিফে যান ইমাম ইবনে রাজাব হাম্বলি রাহিমাহুল্লাহ লেখা লাতাইফুল মাহারিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ ইমাম ইবনে রাজাব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম রহিমহ মারিফা বলেছেন এই যে নবী করিম সল্ল ওসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা দিন ঈদ দিয়েছেন এর বাহিরে ও করিম সল্ল ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ বানানো এটা বিদাহ আসালাহু শরিয়ত এটা কোনো ভিত্তি বলেন না শরিয়ত এটা কোনো ভিত্তি এজন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শোনেন যেহেতু মাদ্রাসার তো আলিবুল ইলিম বাইরা বেশি করে শোনেন আমরা ইবনু দাঁকে ঈদ রহিম কথা শুনেছি ইবনু দেখিয়ে গেলে ঈদ রহমাল্লাহ ইন্তকাল করেছেন সাতশো দুই হিদড়িতে আমরা তার আহকামের কামের কিতাব আলি ইমাম পড়ি সরফুল ইমাম পড়ি ইবলু দেখিয়ে গেলে ঈদ রহিম আল্লাহর একটা কিতাব আছে ইবলু দেখিয়ে ঈদ রহিম আল্লাহ থেকে সাতশো বছর আগের মানুষ

ইমাম হেবুদাসি ঈদ রাহিমাল্লাহ বলেছেন যে ইসলামের সেহার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেননি কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন ঈদুল গাদির উনি উপমা দিয়েছেন ঈদ গাদিরের কারিদি যেমন রাফিদির আমরা চিনি ইসলামের ইতিহাসে একটা জগন্ম ফিরকা আছে রাফিদি রাশিয়াদের রাফিদি ফিরকা রাফিদি ফিরকার আকিদা কি খুব সহজ করে বুঝেন রাফিদি ফিরকার আকিদা হলো তফজিল আলী আল শাহাইন অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু এবং অমর ইব্দুল খতাব রাজি আল্লাহ তালু থেকেও হজরত আলী রাজি আল্লাহ তালন খেলাফতের বেশি হকদার বলেন নাহজবিল্লা আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহ তালুকে হজরত আবু বকর সিদ্দিক এবং আমি থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজিকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিস আপনারা জানেন জিলহজ হজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্ল আলাসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রদিউল্লাহুর ମଲ ବଣ୍ଟନ କରାଯେ କେନ୍ଦ୍ରରେ ସାହାବା ଏକରାମ ଆଲ ସିଦ୍ଧାନ୍ତ ମାନ ନା সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওসাল্লাম গাদিরে খুম নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ ব্যাপারে বলেছিলেন মানকুম তো মাওলা আহু আলিগুন মাওলা আমি যার মওলা আলী তার মাওলা আমি যার অভিভাবক আলী তার অভিভাবক এ হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম ভাই হাকি রহিমা হল আলী কদ ওয়াল হিদায়া ইলা সাবিল রসাদ ইমাম ভাই হাকি রহিমা হল

নবী করিম করিমালামে হাদিস বললেন আলী রাহু কে কেন্দ্র করে আলী রাহো বুঝলেন না শুনালেন সাহাবা সাহাবা করম বুঝলেন না হজরত আলীরা বুঝলেন না আহলে বাইতের কোন সদস্যরা বুঝলেন না শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম সাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি তৃতীয় এর বাহিরে আর কোন ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা ঈদ কাদির খুব নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশকার হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মাহ হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লা তাততাকিদু ইওমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং 12 রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না ঠিক রবিল রবিউল কখনো আমাদের ঈদ হতে পারে না আচ্ছা ভালো করে বুঝেন جدي الله النبي صلى الله عليه وسلم كيف ولتن حديثه؟ حسنة الإمام طبراني. الإمام طبراني رحمه الله إنتقال كلمة شاشة كثيرة. الإمام طبراني رحمه الله المعجم الكبير يكتب حديثا مثلا. صار وارد صلى الله عليه وسلم ولم ما بقي شيء. يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بين لكم ما بقي شيء يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بين لكم سرور دعاء صلى الله عليه وسلم ولين أما ما بقي شيء এমন কোন জিনিস বাকি নেই যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে ওই নারি যে জিনিস তোমাকে জাহান নাম থেকে দূরে সরে নিয়ে যাবে শুনো অর্থাৎ যে ইবাদত করে তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান নাম থেকে দূরে যাইবা বলেন ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে ইবাদত নিজের পক্ষ থেকে বানানো যায় না ইবাদত কयास করে আবিষ্কার করা যায় না ইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো সর্বআর দয়ালম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লাকাত বাইনা লাকুম সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার যে বড় ঈদ বড় রবের ব্যাপারে আল্লাহর নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবিল আউ্বাল পবিত্র ঈদে মিলাদুল নবী বলেন অথবা বারোই রবিল আউ্বাল এখন তো আর ঈদে মিলাদুল নবী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরাই তো প্রশ্ন হল আল্লাহ নবী সাল্লাম নামাজ শিখালেন ঈদ শিখালেন ফাঁদ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হল আল্লাহ নবী কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নামাজ দেখেন আমরা ফিটকে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তহলিবুলা ফিককে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জুড়ে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আবিলাম রহমা আখবর তহলিবুল পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তকাল করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বাই ধরনের আমি ওর সাথে ইমাম ইবনা হাজার হাইদামের রহিমাল একটা কিতাব লিখেছেন আল খাইরাতুল হিসান ফি মানাকিবিল ইমামুল আযম আবি হানিফাত আল নুমান আল খাইরাতুল হিসান ফি মানাকিবিল ইমামুল আযম আবি হানিফাত আল নুমান ওটার সম্ভবত 62 অথবা 64 নম্বর পৃষ্ঠা ইমাম ইবনু দা ইমাম ইবনা হাজার হাইদামের রহিমাহুল্লাহ একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ফীমা বনা আলাইহি মাযহাবুহু ফীমা বনা হিমাদ মাযহাবুহু ইমাম আযম আবু হানিফা রাইমা আল্লাহ মাযহাবের ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইবনে হাজার হাইতম رحم الله বলেছেন কদরউবি আনহাবি হানিফতা মিন তুরক কাসীরা ইমাম আযম আবু হানিফা রাইমা আল্লাহ থেকে অনেকগুলো সনদে বর্ণিত হয়েছে যে ইমাম আযম আবু হানিফা রাইমা আল্লাহ বলেন আখুযু বিকিতাবিল্লাহ আমি কিতাব-ই এক নাম্বার স্তম্ভে রেখেছি আল্লাহ কুরআনের উপর বলেন ফিকহ Hanafi এক নম্বর স্তম্ভ কথা বলেন না ফিকে Hanafi এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিকহ Hanafi এক নম্বর স্তম্ভ ফা ইল্লা মাजिद ইমাম اعظم আবু বলেন যদি শরীয়াহর এমন কোন বিষয় আসে এমন কোনো মাসালা আসে যেটা আমি ততব্ব তাল্লা অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাবো ইমাম আহম বাবা হাজি ফারাইমল্লা বলেন ফাইল্লাহ মাজিদ ফি সুনিরস লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সাল্লাহ আলাইসালামের সুননায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা ইকরামের কাছে যাব আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফা ইদানি ওদুজাহাদুমান ওয়াহানুরিজাল যদি কোরআনেও না পাই যদি সাহাবা যদি আদিসাও না পাই যদি সাহাবা ক্রমে না পাই যদি বিষয়টা তাবিদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবিয়া যেমন ইজতেহাদ করেছেন আমিও তেমন ইজতেহাদ করব তারাও মুস্তাহিদ আমিও মুস্তাহিদ এজন্য ইমামে ইমাম আজানিবার ইজতেহাদের দিকে আসেন কখন ইমাম আজমা মহল্ল ইজতেহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন এবার প্রশ্ন হল মিলাদুল নবী মানে আল্লাহ নবী সাল্লাহামের জন্ম আল্লাহ নবী সাল্ল আল আসলাম জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটু হাত তুলেন তো ওই একজন বেজার শুধু না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সাল্লাই আমার সময় শেষ নাকি শেষ হলে আমাকে বললেন শেষ করে দিল আল্লাহ নবী সাল্লাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি তো আল্লাহ নবী সাল্লামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরিয়ত পেয়েছি আমরা খুশি না বেদান এবার হাত নামান তো আল্লাহ নবীসাল্লাহামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কিভাবে দেখেন মিলার জন্য মানে আল্লাহ ইসলামের জন্ম আল্লাহনুল ইসলামের জন্ম মানে না এমন কোন ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই দারুম হলে কিভাবে নবী যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম জন্মগ্রহণ না পেলে আপনি কিভাবে করিম সাল্লা ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করবো কিভাবে আমরা বলি প্রকাশ করবো ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মন পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চলা কিছু না এখানে একতলাফটা লেগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ ইসলামের জন্মের খুশি আমরা প্রকাশ করবো কিভাবে উত্তর সহ যেভাবে করেছেন নবী এবং সাহাবী এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারের রোজা রাখতেন কিবারে قولنا كباره، حضرت أبو قتادة أنصار رضي الله تعالى عنه، سئل رسول الله صلى الله عليه وسلم عن صيام يوم الاثنين. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিসে তিনটা কারণ পাওয়া যায় আসবাবুল আউয়াল প্রথম কারণ সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফিহি উলিদতু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফিহি উবাসু আলাইয়া সোমবার আমার উপর প্রথম মহি আসে তিন নম্বর কারণ আসমাউল মুহাম্মাদিয়াতে ইমাম তিরমিজি রহিমাল্লাহ হাদিস বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় ইন্নী উহিব্বু আন উরাদা আমালি আনা সায়িম সরওয়ার্দু আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমন ভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজা দা তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ আলু ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখও ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমচে কম চারবার বছরে আসে চারবার আটচল্লিশ কমচে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই হতে রসুল আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আসিকে রাসুল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারের রোজা রাখবেন একদম আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ